ত্রিপুরার গ্রামীণ এলাকা ফটিকরায়ে এবছর শুরু হচ্ছে বৃহৎ আকারের দুর্গাপুজো। ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আমি হিন্দু পূজা কমিটির দ্বারা আয়োজিত পুজোর সূচনা হলো খুঁটি পূজার মধ্য দিয়ে। মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্য অতিথিদের উপস্থিতিতে সম্পূর্ণ হলো এই খুঁটি পূজার অনুষ্ঠান। বছর ঘুরে আবারও আসছে দুর্গাপুজো। শহরাঞ্চলের বরাবরই বিগ বাজেটের পুজো মন কাড়ে দর্শনার্থীদের। আজকের এই খুঁটি পূজায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজীব দাস সহ অন্যান্যরা। প্রতিক্রিয়ায় মন্ত্রী বলেন, ফটিকরায় একটি গ্রামীণ এলাকা, এখানকার মানুষ ভালো পুজো উপভোগ করতে দেখতে কুমারঘাট, কৈলাসহর কিংবা আগরতলায় ছুটে যান। এবারে নিজ এলাকাতেই বড় মাপের পুজোর আয়োজন হচ্ছে, যাতে করে এলাকার মানুষকে আরও পুজো উপভোগ করতে দূর দূরান্তে যেতে না হয়। শান্তি, সম্প্রীতি ও সুশৃঙ্খলতার মধ্য দিয়ে পুজো সম্পূর্ণ করতে আয়োজকদের আবেদন জানান মন্ত্রী। পাশাপাশি পুজোর সনাতনী সমস্ত নিয়ম মেনে পূজার্চনা চালানোর আবেদনও জানান।
এই প্রথমবার আমি হিন্দু পূজা কমিটির দ্বারা আয়োজিত শারদ উৎসব বা দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। তো আজকে পূজা কমিটির পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছে, তারা খুঁটি পূজা করবেন। এটা আমাদের সনাতন সংস্কৃতির আরেকটা অন্যতম উৎসব। বিভিন্ন বড় পূজা যেখানেই করা হয়, বিশেষ করে ক্লাব কমিটি বা পূজা কমিটি, তারা খুঁটি পূজা করে যাতে পূজার সার্বিক মঙ্গল কামনা করে, প্যান্ডেলের মঙ্গল কামনা করে বা এই পূজা যাতে সুন্দর সুষ্ঠুভাবে তারা সম্পূর্ণ করতে পারেন, এই উদ্দেশ্যে আমাদের এটা একটা সংস্কৃতি, এটাকে মঙ্গলাচরণও ধরে নিতে পারেন। তো সেইভাবেই তারা আজকের অনুষ্ঠান আয়োজন করেছে। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি হিন্দু পূজা কমিটির যারা কর্মকর্তারা এই প্রথমবার ফটিকরায়ে এত বড় মাপের পূজার আয়োজন করেছেন, তাদের সবাইকে আমি হৃদয় থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ ফটিকরায় একটি গ্রামীণ এলাকা, এখানকার মানুষের পূজার সময় বিশেষ করে, এবং আমাদের জন্য দুর্গাপূজা একটা বড় উৎসব। তো বিশেষ করে প্রত্যেকটা মানুষের দুর্গাপূজা দেখার জন্য এদিক সেদিক ঘুরে বেড়ায় বা তারা কুমারঘাট, ফটিকরায়, কৈলাসহর, কেউ আগরতলা বিভিন্ন জায়গাতে যায়। তো আমি মনে করি তারা বিভিন্ন জায়গাতে যেমন যাবে, ঠিক পাশাপাশি নিজ এলাকায় নিজ গ্রামেও তারা বড় পূজা দেখার একটা সুযোগ হচ্ছে।